shakibkhan যখন বিয়ে করতে চাইলেন বা শাকিব খানের পরিবারের বরাত দিয়ে প্রথম আলোতে যখন শাকিব খানের তৃতীয় বিয়ের সংবাদ চাউর হলো, তখন কিন্তু এই দুজন কোনো সাধারণ ডায়েরি করেন নাই। শাকিব খানের বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ নাই। তৃতীয় বিয়ে shakibkhan করলেও তাদের কোনো অভিযোগ নাই। এর মধ্যে bubly তো বলেছেনই তার আর শাকিব খানের ডিভোর্সই হয় নাই। ডিভোর্স না হলে স্ত্রীর সম্মতি ছাড়া হাজবেন্ড আরেকটি বিয়ে করতে পারে না। ধরেন ডিভোর্স হয় নাই, এটা যদি সত্য হয়ে থাকে, আর shakibkhan যদি তৃতীয় বিয়ে করছে এটা যদি সত্য হয়ে থাকে, তাহলে বুবলির সম্মতি আছে। সম্মতি আছে বলেই সে তৃতীয় বিয়ে করছে, আদারওয়াইজ কি সেটা আসলে আমি আর বলতে চাই না, বাকিটা আপনারা মিলাই জিলাই নিয়ে, মানে একে একে দুই হয়, দুয়ে দুয়ে চার হয়। এখন তো আসলে কথা বলাই সমস্যা, কথা বললেই সাধারণ ডায়েরি হয়ে যাবে। তো যতটুকু বলা যায় ততটুকু বলছি যে এনারা যতটা না কাজ নিয়ে ব্যস্ত থাকে ততটা একজন আর একজনকে নিয়ে ব্যস্ত থাকে। এনাদের এই ব্যস্ততা যদি ঘুরে একটু নিজেদের উপরে এসে পড়ে, তাহলে দেশ ও জাতিরও কল্যাণ, তাদের নিজেদেরও কল্যাণ। তো যাই হোক, তারা যেই ঘটনা ঘটাবেন সেই ঘটনা নিয়ে আমাকে আবার দুটি কথা বলতে হবে, কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট বানাই। তাদের এই ঘটনাগুলো কিন্তু আমার কন্টেন্ট বানানোর রসদ, এটাও আবার ঠিক। তারা যদি এরকম কাজ, দুই একটা উদ্ভট কাজ করে না বসেন, তাহলে আমরা কন্টেন্ট বানাবো কি দিয়ে, আমাদের সংসার চলবে কি দিয়ে, আমাদের পেটে ভাত জুটবে কি দিয়ে? যাই হোক, জোকস অ্যাপার্ট, এই বিষয়টিকে আসলে মামলা বা সাধারণ ডায়েরি করা খুবই সিলি একটা বিষয়, আবার খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ সোশ্যাল মিডিয়ায় যখন একটা মানুষ হেয় প্রতিপন্ন হয় এটার জন্য, সেটা তো সে তার তো সেটা তো তার প্রাপ্য ছিল না, বরঞ্চ সামাজিকভাবে তাকে আরো সম্মান দিবে। অপু বিশ্বাসকেও সামাজিকভাবে একটা সম্মাননা দেওয়া হবে, বুবলিকেও সামাজিকভাবে একটা সম্মাননা দেওয়া হবে। সেই জায়গা থেকে উল্টাটা হইতেছে, অপু বিশ্বাসও ট্রলের সম্মুখীন হচ্ছেন, বুবলিও ট্রলের সম্মুখীন হচ্ছেন। এই দুইজনকে যদি একটু মিলাই দিতে পারতেন shakibkhan, আরে shakibkhan অনেক ক্ষমতাধর শিল্পী, অনেক পাওয়ার তার, তার সেই পাওয়ারটা অ্যাপ্লাই করে যদি এই দুজনকে একটু মিলাই দিতে পারতেন, মিলাই দেওয়ার দরকার নাই, দুজনে যদি চুপ করাই দিতে পারতেন যে কেউ কারোর সম্পর্কে কোনো কথা বলবে না, তাহলে কিন্তু অনেক কিছুর একটা সহজ সমাধান হইত।